তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাকে আশীর্বাদে আমরাও ভালোই আছি।
কোন যাও?
যাই তোর সূর্য মামা ওইটা গেছে গা,
হ্যাঁ, এই কোন যাও?
রাস্তায় যাই। তুমি ওর ঘরের জানলা থেকে কি গো
যাও, ই আগুন হয়ে গেল যে ঠান্ডা পড়ছে আজকে।
আহ নিয়ে আহ। আর প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই কুয়াশা তো খুবই পড়ছে যে সূর্য মামা ওইটা গেছে গা, একটু সকালে ওঠা লাগছিল। ওই দেখেন কত ইয়ে উঠছে। তো আর অতিরিক্ত সকাল উঠলে ঠান্ডা লাগে, ঠান্ডা পড়ে ঠান্ডা অবশ্য লাগেই, কিন্তু দেখেন এই যে এমন কুয়াশা পড়ছে, এই কুয়াশা কিন্তু সরিষার মধ্যে সরিষার পক্ষে খুব ভালো হবো, মানে যত ঠান্ডা পড়বো তত সরিষা হবো। তো তার জন্য যে আমরা একটু রাস্তাতে হাঁটাহাঁটি করতেছি সকালবেলায়, যে ঠান্ডা ঠান্ডা একটু ঠান্ডার মধ্যে হাঁটাহাঁটি করতেছি, কারণ হলো সকালবেলা হাঁটাহাঁটি করলে একটু শরীরের দিক দিয়ে ভালো আছে। আর সকালের যে একটা আবহাওয়াটা আবহাওয়াটা মনে করেন যে শরীরে লাগে। সরিষা তো ওই বছর বুনতে পারিনি, আমি ক্ষেত খোলা বুনি নাই, ক্ষেত খোলা বাগিয়ে দিছি, কারণ হলো একটা শরীর অসুস্থ দেখে এই কারণে আমি বুনতে পারি নাই। আসলে ভগবান কোন পরীক্ষার মধ্যে ফালাইলো নিজেও বলতে পারবো না। মানে যে আমি কিনে মনে করেন যে কাজ ছাড়া মানে কাজ বিনে ছাড়া কিছু বুঝি না, কাজ করতেই হবে, কারণ কাজ ছাড়া আমার কোনো সময় ভালো লাগে না আর কি, কাজের উপরে থাকি। তো ভগবান দিয়ার মধ্যে আর কি যাই করলো অসুস্থ হওয়া নিয়ে যেমন একটু সমস্যায় পড়ছি, সে শরীরে না করলে তার মনে করেন যে কাজ করা সম্ভব না। তো ভগবানে আপনাকে দশজন আশীর্বাদে যদি আবার যদি করতে পারি করাই তাহলে করবো আর কি। যাই করলে বছর যে বাকি দিছি আমি, যে মানে আমার পাশাপাশি গ্রাম আছে, আর কুয়াশার জন্য মনে করেন যে মানে পরিপূর্ণ মাঠটা দেখা যাবে না আর কি। ওই যে হলো সুমন বাড়ি কিছু কিছু দেখা যায়, খালি গাছপালা দেখা যায়। আর এদিকে হলো আমার দক্ষিণ দিকে সরিষা ক্ষেত, আর এই দেখেন যে পুকুরের পুকুরের থেকে আর কদিন পরে দেখেন বলে খালি কুয়াশার ধোঁয়া উঠতেছে ধোঁয়া উঠতেছে এরকম থাকবো আর কি। তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মায়ের কাছে প্রার্থনা করি।
মায়ে জানি আপনাকে সবাইকে দশ হাতে আশীর্বাদ করে, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। তো আপনাকে চরণ ধুলিতে জানি আমরাও ভালো থাকি, এটাই আপনারা আশীর্বাদ করবেন। তো আপনাকে চরণ ধুলে পাওয়ার মতো তো আমাকে সামর্থ্য নাই, এই অদমের নেই আর কি, কারণ এই অদম উপযুক্ত হইতে পারে নাই। আগুন বহাইবে নাকি শীতের মধ্যে? সকালবেলা আগুন পাহে নাও আহ তো দাঁড়ে। আর এই যে সুন্দর কলা গাছটা বুনছে, তার মতো দেখতে বাইরে দক্ষিণ কলা গাছ বুনতে নেই, তার মধ্যে বুনছে। রওনা দিছ? ঠান্ডা তেমন পড়ে নাই, আছে না যে ঠান্ডা যে মানে হাত পাও কাল করে নেন তা পড়ে নাই, কিন্তু একটা কিন্তু আমার এরকম ঠান্ডা আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আমার নগে রাগ করে আমি গাড়ি এলার কইছি যে আমার ক্ষেত্রে যাই হোক মানুষের সাথে বুঝতে যাও না, গাছ বেশি হয়ে গেছে, আমি তাহলে বেশি তাহলে বেশি না। এরা কয় যে আমার গুড়াই তো খুব ইয়ে ভাইবো, আমি গাছ নেন দেবো নেন দেবো, গাছ বেচুন না তো যে বেচলাম। তো সকালবেলায় আমাকে যে বাড়ি ঘর নেপা শুরু হয়ে গেছে গা। অনেক দিন হয় আর কি দুয়ারটা নেপা হয় না, গোবর দেওয়া হয় না। তো আজকে গোবর দিয়ে আনছে। ও বাড়িতে আবার অনুষ্ঠান আছে একটা, অনুষ্ঠান আমাদের আত্মীয় স্বজন আসবো পঞ্চমত্র, তো তার জন্য আত্মীয় স্বজন আসবো জায়গায়। তো তার আগে একটু বাড়ি ঘরে একটু নেপা পোছা করলে একটু, তাছাড়াও নেপা পোছা করলে একটু চলাফেরা করতে একটু ভালো লাগে, মন পরিষ্কার লাগে আর কি, তার জন্য নেপা পোছা।
ধান কাটা ধান টান হয়ে গেছে, দিয়ে দেবো একটু ময়লা ময়লা তো খালি ধুলে উড়ে, ধুলেটা একটু ই করে নিই, নিপে নিপলে আবার একটু ধুলে কম উঠবো। দিন দিয়ে ই উঠে গেছে, মাটি উঠে গেছে।
বালি উঠছে। দোয়াই যাও। আবার রাজমিস্ত্রি শুরু হয়ে গেছে। শার্ট মাট খুলেও নয় নেই ভালো শার্ট, ওর আগে মাকে বেনছি তুলসীর টপ। এখন আবার হঠাৎ করে মনে পড়লো দুয়ের টুয়ের নেপা শেষ, এখন আবার দুয়েরই ওরা আগে বালি বালি করব। আর কেদা করুন লাগবো,
বেশি কথা করলেই না।
এই জায়গা না নেপলেই তো ভালো হইতো, যে অবস্থা নেপে কষ্ট করে লাভ হইলো কি আমার।
ভালো হয়েছে, ভালো হয়েছে। কালকে কমলা গাছের সিম ফুল আসল না, হিনাও নিয়ে গেছে ওরা।
দোন হয়েছে কি
আমনগো বাড়ির দায়িত্ব, আমনগো বাড়ির দায়িত্ব খোঁজ করা হয়েছে না, এরা তো জানতোই না আমাদের মধু কি সুন্দর মরে চাইছে গো।
সিম ফুল না থাকলে তো ওই ধরবো না, সিম ধরবো না। হুম, কি রে কস তুই? তো যাই দেখি সিম ফুল ধরে গেছে গাছে, সিমও আসবো।
টপ
তুলসীর টপ মোটামুটি ফিনিশিং দিয়ে পারছি। আজকে কি শেষ দিয়ে বা
শেষ ম্যাচ পরে পাবো, শেষ ম্যাচ পরে পাবো না।
করে যাই দেখি কি কি রান্না বান্না হয়েছে। এই ফুল গাছগুলো সুন্দর, এই ফুল গাছগুলো যদি ই হইতো, ভোলা গেন্দা হইতো, কত সুন্দর দেখা গেত। হয়েছে আর কি করে গেন্দা সবটি। এই যে এই পাশ দিয়েও হয়েছে সুন্দর। এই যে দেখেন আলু করছি আর পুঁই শাক, পুঁই শাকের তরকারি না ভালো লাগলো, তাইতে আজকে নইলাম। মাথা দিয়ে আর ভেঙে চড়ে রান্না করব। আর যে গাছের টাটকা মরিচ তুলে নিয়েছি, মরিচ দিয়ে রান্না করব। তো চলেন রান্নাটা করে নিই। গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। তো যে মাছ ভাজি হয়ে গেছে, তো উল্টিয়ে পাল্টিয়ে দেই, তারপরে নামিয়ে ফেলাম। আজকে রসুন দিয়ে রান্না করবো, রসুন দিয়ে ভালো লাগে। উঠবই নেই। এখন মাছ নামানো হয়ে গেছে, অনেক আলু কাটা ভেজে নেই। যেহেতু পুঁই শাক একটু আলু ভেজে দিলে ভালো হবে। পুঁই শাক তো এই সবজি, কচু সবজি, একটু লবণ দিয়ে দিব।
তো হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে কাঁচামরিচ একটু পরে দিব। নাড়াচাড়া দিয়ে দিই। তারপরে লবণ মরিচ সব কিছু দিয়ে দিছি, এখন আর কিছু দেওয়ার দরকার নেই। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচা লঙ্কা। কি পাশে হইতে থাক, জল দিয়ে দিলাম। তারপর একটু রসুন দিয়ে রসুন দিয়ে দিছি। রসুনের খুব আর কি সেন্ট আসপানছে, তরকারিটা মোটামুটি ভালো হইব। এখন হয়ে গেছে, নামিয়ে নিই। শেষই। এই যে বক ফুলের বড়া বাজতেছি। প্রতিদিন আসি বক ফুলের বড়া। এই সিজনে বড়াটা ভাল লাগে দেখে প্রতিদিনই ভাজি। বয়ে পড়ছে ঠেলার ছুটি, কাম হয় নেই, স্নান করবা না, খাইবে না,
একদিনে কাম হয় না, কোন কামই না।
কাল খেয়ে দেও। গরম গরম বড়া স্বাদ স্বাদ, গরম গরম খুব স্বাদ। আশা খাই।
গরম তাজা টেস্ট। কে আমরা কইলাম
এই যে উন্দে দিবা খুঁজে তোমারে।
মশা
তো আজকে কাম করলাম মেলা, একটা তুলসীর টব প্লাস্টার করলাম, বড় মিস্ত্রি এসেছিল তো।
বানাইল
তার মানে
সন্ধ্যা হওয়ার আগে মশাই যেরকম নইছি। বড়া নেও
এই যে আজকে হলো বড়া, এই যে বড়া, এই যে বড়া, এই যে এনে কয়টা আছে জানেন?
বড়া, এই শীতকালে বড়াই ভাল লাগে,
এনে তিনটা বড়া আছে একখানে একসাথে। এটা হলো ইয়ের বড়া, বক ফুলের বড়া।
অন বড়াই স্বাদ লাগে।
তো বক ফুলের বড়াটা খুবই স্বাদই, তো বাড়িতে আছে দেখে তো মানে খাওয়া যায় আর কি।
তিনটে উনি নে উনি ইনো তিনটে,
তিনটে, হ্যাঁ তিনটা, তোমার চারটে, পাঁচটা, মানে
হ্যাঁ চারটে পাঁচটা। এই
অর্ধেক করে খাওছে।
এই যে
এনে দুইটা, ওনে দুইটা, চারটা, এই যে একটা পাঁচটা।
এনে এমনি
তো যাই হোক, মানে খাওয়ার সময় হয়ে গেছে গা। তো এই যে আমরা প্রথম বড়া দিয়ে আর কি শুরু করি।
মশাই ভালো তো লবণ লাগছে,
আগামীকাল আমার বিয়ের নিমন্ত্রণ আছে,
মশার লবণ হইলে স্বাদ না বেশি।
নিমন্ত্রণে যাইতে হবে।
আমি মশাটা নিয়ে আসি। হুম,
হ্যাঁ,
তুমি অন্তত গেলে আমার মন নেই, নিয়ে আসি একটা মোষ, মোষ ছাড়া ভালো লাগে। লেবুর গাছে কোন না, আমার গাছের আবার দূর
আমার কাছে কত মোষ
দূর, এটা দূর হয় দেখে আনলাম আর ও গাছের মশ খাইতে স্বাদ আছে, ও গাছের মোষের ই অন্যরকম সুন্দর একটা গ্রান আছে। ও মোষ আবার সাইজে ছোট হয়ে যায়, আমার মোষ আবার সাইজ সুন্দর।
আজকে গাছটার গালি দিয়েছে
একটু কাম করলি বিপদ। লবণ নিবে? আমার লবণ লাগে না বেশি। টোকা লবণ খাই দিকে না, টোকা লবণ না নিলে কোনো স্বাদই লাগে না।
বাবা, জাল দে
ও গাছের মধ্যে ভালো,
বারোজোর মতো একবারে কথা কামও হারারি না, সেপটা ওই হারি না।
একটা ব্যবসা সুন্দর হলো।
এই তো আমার সাইজে
মশা কামড়ে নিত
সব পুঁই শাক ভেন্ডি মেন্ডি দিয়ে সব দিয়ে একটা মাছের তরকারি, সেই স্বাদ হয়েছে।
খাওয়ানোর আগে।
হুম, আর আগে খান না স্যার, বড় ইয়ে গেছে, জুড়ে গেছে।
আমরা খাইতে থাকি পাশে, খাওয়া অনেক দিয়ে দেবো। আপনার পাশে থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন,
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
টাটা।
টাটা।